Hi everybody, welcome back to my channel Medicine Basic Teach. সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা Geminor M two forte tablet সম্পর্কে জানব। অর্থাৎ এই ট্যাবলেটটি কাজ করে কিভাবে, এর কম্পোজিশন কি, এর use, dose, side effect and precaution সম্পর্কে বিস্তারিত জানার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত বিভিন্ন ধরনের ওষুধের ব্যবহার সম্পর্কে জানতে এবং গুরুত্বপূর্ণ মেডিকেল টিপস পেতে। তো চলুন আজকে Geminor M two forte tablet সম্পর্কে বিস্তারিত জানি। এই Geminor M two forte ট্যাবলেটটি ম্যাকলয়েডস ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড কোম্পানির। এর প্রতি পাতা অর্থাৎ পনেরোটি ট্যাবলেটের বর্তমান মূল্য হলো একশো উননব্বই টাকা। এর কম্পোজিশন হলো glimepiride two mg and metformin one thousand mg. আর এই সেম কম্পোজিশনে বিভিন্ন কোম্পানির ওষুধ আপনারা medicine দোকানে পেয়ে যাবেন। তার মধ্যে অন্যতম হলো Glycomet G P two forte, Gluconorm G two forte, Amaryl M forte এবং জোরিল এম টু ফোর্ট প্রভৃতি। এখন আমরা জানব how to work Geminor M two forte tablet, অর্থাৎ এই Geminor M two forte ট্যাবলেটটি কাজ করে কিভাবে। এই Geminor m two forte ট্যাবলেটটি হলো দুটো ওষুধের সংমিশ্রণ। এখানে আছে গ্লিমেপাইরাইড অ্যান্ড মেটফরমিন। এখানে গ্লিমেপাইরাইড হলো একটি সালফোনিলুরিয়া, যেটি রক্তের মধ্যে থেকে শর্করার মাত্রা কমানোর জন্য প্যানক্রিয়াস থেকে প্রচুর পরিমাণে ইনসুলিন নিঃসরণ করার কাজ করে। অন্যদিকে মেটফরমিন হলো একটি বিগুয়ানাইড, যেটি ইন্টেস্টাইন্স থেকে গ্লুকোজ শোষণ ডিলে করে ও লিভারের মধ্যে গ্লুকোজ প্রোডাকশন কমায় এবং বডিতে ইনসুলিনের সেন্সিটিভিটিকে ইনক্রিজ করে। তো এইভাবে Geminor m two forte ট্যাবলেটটি মানব শরীরে কাজ করে থাকে। এখন আমরা এর ইউজ বা ব্যবহার সম্পর্কে জানব। এই Geminor m two forte ট্যাবলেটটি হলো একটি Anti Diabetic medicine. এটি type to diabetic অর্থাৎ diabetic মেলিটাসের চিকিৎসায় ব্যবহার করা হয়। অর্থাৎ কোনো পেশেন্টের যখন অন্য কোনো medicine ব্যবহার করার পরেও শরীরে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে আসে না, তখন ডাক্তাররা এই ট্যাবলেটটি সাজেস্ট করেন এবং এটি গ্রহণ করার পরে পেশেন্টের শরীরে ব্লাড গ্লুকোজের মাত্রা দ্রুত স্বাভাবিক হয়ে যায়। এখন আমরা জানব Geminor m two forte ট্যাবলেটের ডোজ বা মাত্রা সম্পর্কে। এই ট্যাবলেটটি একটি করে দুপুরে খাবার আগে দিনে একবার নেওয়ার নির্দেশ দিয়ে থাকেন ডক্টররা। তবে পেশেন্টের শরীরে অতিরিক্ত অস্বাভাবিক blood sugar থাকলে বা মারাত্মক কন্ডিশনে এটি একটি করে দিনে দুইবারও ডাক্তাররা নেওয়ার নির্দেশ দিয়ে থাকেন।
এবার জানবো Geminor m two forte ট্যাবলেটের সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই ট্যাবলেটটি ব্যবহার করার পরে পেটে ব্যথা, রক্তে সুগারের মাত্রা স্বাভাবিকের থেকে কমে যাওয়া, বমি বমি ভাব, ডায়রিয়া প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা যায়। আর সবশেষে জানবো এই Geminor m two forte ট্যাবলেটের প্রিকশন বা সতর্কতা সম্পর্কে। গর্ভবতী মহিলা এবং যে সমস্ত মহিলারা বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাচ্ছেন তেনাদের ডাক্তার অনুমতি ছাড়া এই মেডিসিনটি ব্যবহার করা যাবে না। লিভার এবং কিডনির রোগে আক্রান্ত পেশেন্টের এই মেডিসিনটি ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। অ্যালকোহল কনজিউম করার পরে এবং কার ড্রাইভ করার সময় এই মেডিসিনটি ব্যবহার করা যাবে না। তো সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Thank you for watching. Take care. Have a good day.